কৃষকের উৎপাদন খরচ বাড়ছে। আপনার আমাদের কিন্তু দেশে ফুড সাপ্লাইয়ের এই চেইনের সাথে যত লোক যুক্ত, সবচেয়ে আগে স্থান দিতে হবে আমাদের দেশের কৃষক সমাজকে। তারা কিন্তু আমাদের খাদ্য ইয়ে হচ্ছে। আপনি কিন্তু বাজার থেকে কিনেন, ওএমএস এর লাইন থেকে কিনেন না, আমরা বাজার থেকে কিনি, এটা কিন্তু কৃষকদের উৎপাদিত ফুড। তো তাদেরকে যদি আপনারা সাপোর্ট দিয়ে বাঁচায় না রাখেন তাহলে কিন্তু হবে না। আমরা এই দামটা কিন্তু ধরা হয় কৃষি মন্ত্রণালয় থেকে উৎপাদন খরচটা নেওয়া হয়, আর প্লাস একটা ইনসেন্টিভ কৃষকদেরকে দিতে হয়। মানুষ এই উৎপাদনে যায়, লাভ করবে দেখে যায়। আপনি যে কোনো একটা ব্যবসাতে যাবেন, আপনি লাভ করতে দেখে যাবেন। আপনি যে কোনো একটা ফসল ফলাতে যাবেন, আপনি লাভ করবে দেখে যাবেন। কৃষককে বাঁচায় রাখতে হবে। আর ইনফ্লেশনের ব্যাপারটা সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ফাইন্যান্স মিনিস্ট্রি অনেক জায়গায় বারংবার কথা বলছেন। এটা বর্তমানে যেটা আপনারা দেখেছেন, গত কয়েক বছর ধরে তীব্র ইনফ্লেশনের মুখে আমরা ছিলাম, আমাদের রিজার্ভ কমে গিয়েছিল, আর অনেকগুলি ফ্যাক্টর কাজ করেছিল আর কি। এগুলি ক্রমান্বয়ে দূর হচ্ছে, একটু সময় লাগবে। আশা করছি অন্য সব কৃষক যখন দেখবে সে অন্য কিছু কম দামে কিনতে পারছে, তখন সেও কম দামে ইয়ে করবে, তারও উৎপাদন খরচ কমবে। ফুড বলতে শুনেন, ফুড কিন্তু না না, রাইসের ব্যাপার যেটা বলেন, রাইসে আমরা নিয়ারার টু সেলফ সাফিসিয়েন্ট।
ফুড বলতে রাইস।
আমরা আদৌ চাল কিনে নিয়ে এমন দু একটা বছর কিন্তু গেছে, বরং চাল আমদানির উপরে হেভি ট্যারিফ যুক্ত করা ছিল এমন বছরে গেছে, কিন্তু এই বছরে জিরো ট্যারিফ হয়ে গেছে। করা হয়েছে যেহেতু আমরা কিছু এবছরে কৃষি মন্ত্রণালয় প্রেডিক্ট করেছে, প্রথম বলেছে 10 লাখ টনের মতো, এখন বলছে 6-7 লাখ টনের মতো ঘাটতি হবে। তো সুতরাং আমরা খাদ্যের ব্যাপার নিয়ে কোনো ঝুঁকিতে যেতে চাইনি, তার জন্য আমরা টোটাল ট্যারিফটা সরকার উঠিয়ে দিয়েছে। চালের যে পরিমাণ আমাদের যে কনজামশন, সেই কনজামশনের আমরা প্রোডাকশন কিন্তু নিয়ারার টু কনজামশন কাছাকাছি, কিন্তু গমের চাহিদা 70 লক্ষ টন, আমরা উৎপাদন করি মাত্র 10 লক্ষ মেট্রিক টন, বাকি সবটাই কিন্তু আমাদের আমদানি করতে হয়। সেই আমদানিটা সরকার সবটা করে না, প্রাইভেট সেক্টরও করে। তো সেক্ষেত্রে মিলে আমার মনে হয় না যে এখানে চালের মধ্যে ইয়ে হয়। তবে ইদানিং হচ্ছে কি, ইদানিং কিন্তু ক্রমান্বয়ে বললাম তো প্রযুক্তির প্রসারের সাথে সাথে ছোট মিলগুলি উঠে যাচ্ছে, ছোট মিলগুলি ব্যবসা গুটিয়ে ফেলতেছে। আপনার বড় মিলগুলি যারা কয়েক হাজার টন মজুত রাখতে পারে জাতীয় হচ্ছে, এই ক্ষেত্রে গিয়ে তারা বার্গেনিং ক্যাপাসিটি তাদের বাড়ছে। এটা কিন্তু প্রযুক্তি আমাদের কিন্তু নতুন চ্যালেঞ্জ সামনে নিয়ে আসছে আর কি। তো সেটা কিভাবে মোকাবেলা করা যায় সেটা আমরা দেখবো।